শুভ সন্ধ্যা। সবাই ভালো আছেন? কি হাসি মুখ! আমার আজকে খুব আনন্দ। আমি একটা বাইবেলের পদ লিখে নিয়ে আসছি, ভাবছি একটু পরে পড়ব, কিন্তু আমরা এখনই পড়ি। রোমীয় 6 অধ্যায় 23 পদ। এখানে লেখা আছে, কেননা পাপের বেতন মৃত্যু, কিন্তু ঈশ্বরের অনুগ্রহ দান আমাদের প্রভু যীশু খ্রিস্টেতে অনন্ত জীবন। এই পদটা অনেকেই জানেন, রাইট? আমাদের কাজ অনুসারে আমরা যে অন্যায়গুলো আমরা করছি, রাইট, আদম হাওয়া থেকে যে পাপ চলে আসছে, সেই অনুসারে আমাদের মৃত্যু দণ্ড ছিল, রাইট? এর কাছ থেকে একমাত্র উপায়, অনলি ওয়ান ওয়ে, একমাত্র উপায় হলো যীশু খ্রিস্ট। আজকে আমরা সেই যিশু উপাসনা করতে আসছি। আজকে আমাদের কাছে পবিত্র আত্মা সহায় হিসেবে আছেন। আজকে আপনাদের অনেক কাজ ছিল, অনেক কিছু ছিল যেগুলা সব ছেড়ে আপনারা এই সময়টা ঈশ্বরের উদ্দেশ্যে দিতে আসছেন। আপনাদের সামনে দাঁড়াতে পেরে আমি নিজেকে নম্র মনে করি। আপনারা যে উদ্দেশ্যে এখানে এসেছেন সেই উদ্দেশ্য মনটাকে স্থির করুন, যাতে আমাদের আরাধনায়, আমাদের কথায়, আমাদের সুরে, আমাদের বাক্যে, আমাদের আচরণে একমাত্র ঈশ্বরের গৌরব হয়। যেন যিশুর যে অনন্ত জীবন আমাদের প্রাপ্য, যিশু যে বলেছেন তিনি আমাদেরকে দিবেন, রাইট, সেই অনন্ত জীবন আমরা যেন না হারাই। আসুন আমরা গান করি, আমরা সবাই দাঁড়াই ঈশ্বরের উদ্দেশ্যে, ঈশ্বরের সম্মানার্থে, রাজাধিরাজের সম্মানার্থে আমরা দাঁড়াই। আমরা যীশুর নামেতে, যীশুর নামেতে গানটি করি।
নামেতে, Jishur Namete Shoytan Dure Palay. প্রভু যিশুর বিজয়ী নামে প্রতিরোধ করতে পারে কে? প্রভু যিশুর বিজয়ী নামে মোরা বিজয়ী হই। পাপাত্মা দুর্গ ভেঙে করো নাশ, করো নাশ। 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 শক্তি ও রাজ্য তার করো হে চুরমার। পাপাত্মা দুর্গ ভেঙে করো নাশ। পাপাত্মা দুর্গ ভেঙে করো নাশ, করো নাশ। পাপাত্মা দুর্গ ভেঙে করো নাশ। আরেকবার গাই, শক্তি ও রাজ্য। দুর্গ ভেঙে করো নাশ, করো নাশ। পাপাত্মা দুর্গ ভেঙে করো নাশ। শক্তি ও রাজ্য, শক্তি ও রাজ্য তার করো হে চুরমার। পাপাত্মা দুর্গ ভেঙে করো নাশ। পাপাত্মা দুর্গ ভেঙে করো নাশ, করো নাশ। পাপাত্মা দুর্গ ভেঙে করো নাশ, করো নাশ। হালেলুয়া।
Hallelujah.